পাকিস্তান দায়ী পাকিস্তানের অংশটা দায়ী আগে প্রমাণ উপস্থাপন করতে হবে সেই অনুযায়ী আন্তর্জাতিক আদালত আছে কিন্তু প্রথম ভারত করেছে পরিস্থিতি কিংবা ইকুয়েশন যেই হোক না কেন আমরা কখনো আমাদের পার্শ্ববর্তী দেশের মধ্যে যুদ্ধ প্রত্যাশা করি না আমাদের পার্শ্ববর্তী দেশ তার পাশেই পাকিস্তান এই দুইটি দেশের মধ্যে যদি এরকম একটা যুদ্ধের কোনো পরিস্থিতি দাঁড়িয়ে যায় সবচেয়ে বেশি তৃতীয় দেশ হিসেবে যে এই দেশটা ভুক্তভোগী হবে সেটা হলো বাংলাদেশ আমরা আমাদের জায়গা থেকে কখনোই প্রত্যাশা করি না যে আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশের মধ্যে যুদ্ধ লাগুক তার উপরন্ত এই দুইটি দেশ হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটি দেশের মধ্যে ধর্মীয় দিক থেকেও কিন্তু মুখোমুখি অবস্থান মাঝে মাঝে আমরা দাঁড়াতে দেখেছি আমরা উপমহাদেশের রাইফালরি যখন চিন্তা করি ইভেন ক্রিকেট ম্যাচের ক্ষেত্রেও আমরা দেখি যে এই দুইটি দেশ মুখোমুখি দাঁড়িয়ে যায় তো এই জায়গায় আবার আপনারা দেখবেন যে ভারতে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা মাঝে মাঝেই তার বিভিন্ন কথায় কাজের মধ্যে উগ্র সাম্প্রদায়িকতার ছোঁয়া পাই তো সেই জায়গা থেকে আমরা কখনো এটা প্রত্যাশা করি না যে আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশ যে কোনো কারণেই হোক না কেন তারা যুদ্ধে জড়িয়ে পড়ুক তাদের সাথে শুধু আমাদের বাণিজ্যিক আন্তর্দেশীয় সম্পর্কটা গুরুত্বপূর্ণ নয় পাশাপাশি পরিবেশটাও তো গুরুত্বপূর্ণ আমরা দেখেছি যে এর আগে পৃথিবীতে বিশ্বযুদ্ধ বলি বিভিন্ন আন্তর্দেশীয় যুদ্ধ বলি যেখানেই হয়েছে পার্শ্ববর্তী দেশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এর প্রভাব পড়েছে তো আমরা চাই এটি যেন না হয় তারা তাদের জায়গা থেকে ধর্মীয় উস্কানিকে যেন ব্যবহার না করে হামলাটা কিন্তু প্রথম ভারত করেছে আবার আমরা যখন পেহেলগামে হামলাটা দেখি রকম প্রমাণ ছাড়া ভারত যদি বলে যে পাকিস্তানের মানে এই পাকিস্তান দায়ী পাকিস্তানের এই অংশটা দায়ী আগে প্রমাণ উপস্থাপন করতে হবে সেই অনুযায়ী আন্তর্জাতিক আদালত আছে কিংবা এরকম অনেক সংস্থা আছে যে জায়গায় প্রমাণ উপস্থাপন করতে পারে ওই অনুযায়ী বিচারের আওতায় আসবে কিন্তু পৃথিবীতে আমরা এরকম অনেক ঘটনা দেখেছি নিজেরা প্ল্যান করে ঘটিয়ে দেয়া হয় এরপরে দায় চাপানো হয় এমনভাবে ঘটানো হয় যেন ওই দেশ ওই সংস্থা ওই গোষ্ঠীর উপর দায় চাপানো যায় তো এই ঘটনাগুলো ঘটিয়ে যদি এরকম কোনো কিছু চিন্তা করা হয় অস্থিতিশীল পরিবেশের চিন্তা করা হয় এটা আমরা কোনোদিন আমাদের জায়গা থেকে সমর্থন করব না এবং এই ক্ষেত্রে বরং আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের যারা বর্তমানে রাজনৈতিক দলগুলো রয়েছে বাংলাদেশে ফ্যাসিস বিরোধী যে দলগুলো আমরা যারা একসাথে অভ্যুত্থানে লড়াই করেছি তারা যেন এই বিষয়ে জাতীয় ঐক্যটি সবসময় ধরে রাখে কারণ দেশ যদি থাকে আমরা থাকব। দেশ দেশ স্থিতিশীল স্থিতিশীল থাকলে আমরা সো ঠিক থাকা গুরুত্বপূর্ণ এই জায়গায় পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে আমাদের যে বর্তমানে সক্রিয় যে রাজনৈতিক দলগুলো আমরা যেন আমাদের জায়গায় এই ক্ষেত্রে ঐক্যবদ্ধ থাকি এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আন্তর্জাতিক অনেক রকমের চক্রান্ত থাকে কোন একটা নির্দিষ্ট দেশে যখন ফ্যাসিস সরকার ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে যায় তখন তারা এরকম যুদ্ধের মতো বিভিন্ন পরিস্থিতি ঘটানোর সৃষ্টি তৈরি করার চেষ্টা করে কারণ এর মাধ্যমে দেশ যখন অস্থিতিশীল পরিবেশে যায় তখন ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা না বলে জনগণ যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকে বা যুদ্ধ থেকে কিভাবে নিজেদের বাঁচানো যায় ক্ষয়ক্ষতি কীভাবে বাঁচানো যায় ওই পর্যায়ের দিকে যায় তো আমাদের পার্শ্ববর্তী দুইটি দেশের ক্ষেত্রেই কিন্তু আমরা এই চিত্র দেখছি দুইটি দেশের যে সরকার রয়েছে তাদের প্রতি জনগণের কিন্তু এখন আগের মতো আর পজিটিভ ওই যে ধারণা সেটি